আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel, Facebook page J Rahul. Maybe আমার সাথে আছেন আরাফাত হোসেন কাব্য। আমাদের ড্রেস আপ দেখে আপনারা বুঝতে পারছেন আমরা কি করতে যাচ্ছি। গাইস, আমরা এই ভর দুপুরে
এখন যাচ্ছি আমরা কনে?
গোসল করতে।
গোসল বাড়ি করা যায় না,
কলে পানি নেই।
কলে পানি নেই।
এই ভরা ওয়েদারে, এই ভরা রোদের ভিতরে আমরা যাইতেছি ডিপটিতে গোসল করতে। সো গাইস, চলেন যাইতে যাইতে আপনাদের সাথে কথা বলি। আপনারা যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা রং করার আগে চাপরাইল বাজারের ব্রিজ এখন বর্তমান রং করার পরে অনেক সুন্দর। এবং আপনারা যদি কেউ বাইক স্ট্যান্ড বা বাইসাইকেল স্ট্যান্ড করতে চান এবং স্ট্যান্ড গ্রাউন্ড জায়গা না পান, সো অবশ্যই চাপরাইল বাজার ব্রিজে চলে আসবেন। তো এই জায়গার জায়গাটা অনেক সুন্দর। তো গাইস, ফার্স্ট টাইম আপনাদের জন্য তিন তিনটা শ্যাম্পু কিনে নিলাম।
আমরা যাচ্ছি এখন হেলাই, রোদে আমাদের বের করে দিচ্ছে হেলা।
গোসল করতে যে একটা জিনিস ফলো করলাম, ওখানে কিন্তু বেশিরভাগ পোলাপান যারাই গোসল করতে আসছিল বাইরের থেকে এবং গ্রাম থেকে বা আমাদের আশপাশ থেকে যারাই হোক, ছোটো ভাই বড় ভাই যারা আছে, মিনিমাম মনে করেন যে সবার চোখে সানগ্লাস। এবং আমার সাথেও কিন্তু গাইস, আমার 24 ঘন্টায় 26 ঘন্টা কিন্তু গাইস আমার কাছে একটা করে সানগ্লাস থাকেই। সো আমার কাছে না থাকলেও আমার গাড়িতে থাকে, আর গাড়িতে না থাকলে আমার কাছে থাকে। সো আমরা মনে করেন যে একটা সানগ্লাস নিয়ে চলে গেলাম। এবং এই যে দুপুরবেলা এত সুন্দর পানিতে, ডিপটির এই পানিতে মনে করেন যে যখন গোসল করছিলাম গাইস, এত সুন্দর ঠান্ডা, যদি আপনারা না গোসল করেন তো কখনোই বুঝতে পারবেন না। এবং আপনারা আসেন, একদিন এসে গোসল করে যান। এবং যারা শহরে বসবাস করেন, যারা ডিপটি পান না, তারা গ্রামে বের হন এবং খুঁজেন, খুঁজে খুঁজে এই ডিপটিতে এই রোদে এই তাপমাত্রায় গোসল করেন, অনেক সুন্দর লাগবে গাইস। আমি বললাম যদি ভালো না লাগে তো অবশ্যই আমার ভিডিওতে এসে কমেন্ট করে যাবেন, ভাইয়া ডিপটিতে গোসল করে আসছি, একটু ভালো লাগেনি, পানি ঠান্ডা না পানি গরম। গাইস, 100% পানি ঠান্ডা হবে। এবং এই পানি মনে করেন যে আপনি যদি একদিন গোসল করেন তো আপনি ভুলতে পারবেন না, এত মনোরম পরিবেশে এত সুন্দর ঠান্ডা পানি। আমি আপনাদেরকে একটা কথা আগে শেয়ার করি গাইস, আমি নতুন একটা টিকটক আইডি অ্যাক্টিভ করতে যাচ্ছি। আমার টিকটক আইডির নাম JRRahul46। So এই নতুন আইডিটা আপনারা সবাই একটু ফলো করে দিয়ে আসবেন। আমি আগে একটা আইডি চালাতাম গাইস, যেটা JRRahul01, video upload না করার কারণে আস্তে আস্তে কোম্পানিটা ব্যান করে দেয়। সো ব্যাপার না, আবার নতুন করে খুলবো, নতুন করে চালাবো। সো JRRahul46, আপনারা এই আইডিটা একটু ফলো করে দিয়ে আসবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে গাইস, তো অবশ্যই কিন্তু টিকটকে যে কপি লিঙ্ক করবেন। আর যদি আমার ফেসবুক এবং আমার YouTube channel JR Rahul, so এই ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন গাইস। সবাইকে ভালোবাসি, ভালোবাসা অবিরাম, সবার জন্য দোয়া থাকবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।